আসসালামু আলাইকুম, welcome to Gramin Ranna Banna. আজকের রেসিপি ডিম দিয়ে টমেটো চাসনি। তো দেখুন চাশনিটা কতটা সুন্দর হয়েছে এবং কতটা লোভনীয় হয়েছে। খুব অল্প সময়ের ভিতরে এরকম মজাদার চাশনি আপনারা বানিয়ে ফেলতে পারবেন। অনেকটাই মজা হয় এবং অনেকটাই টেস্টি হয়। আপনারা একবার বানিয়ে খেতে পারেন, দেখবেন অনেকটাই মজাদার হয়। যে কাউকে একবার রান্না করে খাওয়াবেন, সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে এরকম একটা চাশনি বানিয়ে খাওয়ালে। মাছ মাংস রেখে এরকম মজাদার চাশনি সবাই খেতে চাবে যদি আপনার আপনার তাদেরকে একবার বানিয়ে খাওয়ান। তো চলুন এখন আমরা মূল রেসিপিতে যাই। তো এখানে আমি পানি নিয়ে নিয়েছি এবং নিয়ে নিয়েছি টমেটো। অবশ্য এখানে আমি চারটা টমেটো নিয়েছি। আমি এই চাশনিটা বানানোর জন্য চারটে টমেটো দিয়েছি, আর কিন্তু এখানে আমি একটা ডিম দিব। তো এখন আমি টমেটো দেওয়ার পর এখানে দিয়ে দেবো আমি কয়েকটা কাঁচামরিচ। অবশ্যই এখানে কিন্তু কাঁচামরিচ দিতে হবে, কাঁচামরিচ না দিলে কিন্তু চাশনির মধ্যে ভালো একটা ফ্লেভার আসবে না। তারপর এখানে আমি নিয়ে নিব কয়েকটা পেঁয়াজ। তারপর এখানে আমি নিয়ে নিব কয়েকটা ধনিয়া পাতা। যে যে উপকরণগুলো লাগবে আমি সব কিছু এখন সুন্দর করে ধুয়ে নিব। নেওয়ার পর এখানে আমি একটা বটি নিয়েছি, নিয়ে এখন আমি টমেটোটাকে সুন্দর করে কুচি কুচি করে কেটে নেব। যেমন দেখে দিচ্ছি এরকম কুচি কুচি করে কিন্তু কেটে নিতে হবে। তারপর এখন আমি এখানে কেটে নেব কাঁচামরিচগুলো। যে কাঁচামরিচগুলোকে সুন্দর করে কুচি কুচি করে কেটে নিতে হবে। তারপর কাঁচামরিচগুলো কেটে এখন আমি পেঁয়াজটাকে কেটে নেব। যে পেঁয়াজটাকে এরকম সুন্দর করে কুচি কুচি করে কেটে নিতে হবে, কিন্তু ছুরি দিয়ে কাটতে পারি না, তার জন্য কিন্তু আমি দাও দিয়ে কাটতেছি। এখন আমি ধনিয়া পাতাগুলোকে সুন্দর করে কুচি কুচি করে কেটে নেব। কাটা হয়ে গেলে এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এখন আমি পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন পেঁয়াজগুলোকে সুন্দর করে হালকা একটু ভেজে এখন আমি দিয়ে দেবো কাঁচামরিচ কুচিগুলো। এখন কাঁচামরিচ কুচিগুলোকে সুন্দর করে ভেজে নেব, লাল লাল করে ভেজে এখন আমি দিয়ে দেবো টমেটোগুলো। টমেটোগুলোকে সুন্দর করে হালকাভাবে একটু নেড়ে চেড়ে নেবো। নেড়ে চেড়ে এখন আমি একে একে সব মশলা দিয়ে দেবো। এখানে আমি হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দেবো এক চামচের পরিমাণে মরিচের গুঁড়া। যে যেরকম জাল খান ওরকম কম বেশি বাড়ায় দিতে পারে। যেহেতু এখানে চাশনি বানাচ্ছি তার জন্য এখানে ঝালের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে জিরার গুঁড়া এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো আপনার জালটা কিন্তু আপনাদের ইচ্ছা মতো দিবেন, চাশনির মধ্যে জালটা একটু বেশি দিতে হয়। তো টমেটোর মধ্যে যেহেতু আমি কুচি দিয়েছি ওইখানে জাল আছে, আর এখানে আমি মরিচের গুঁড়া দিচ্ছি, গুঁড়াটা অনেক জাল, তো আপনারা আপনাদের জাল অনুযায়ী দিবেন, আপনার যতটুকু জাল খান ততটুকু পরিমাণে দিবেন। তো আমি টমেটোটাকে সুন্দর করে কষিয়ে এখানে আমি একটা ডিম দিয়ে দিব। ডিমের একটু খোসা এখানে পড়ে গিয়েছিল, তার জন্য আমি ডিমের খোসাটা উঠিয়ে নিয়েছি। আর এখন আমি সুন্দর করে এই টমেটোটাকে কষিয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন যে কত অল্প সময়ের ভিতরে, আমার বেশি কিন্তু সময় লাগেনি, এর মধ্যে কিন্তু এই চাশনিটা হয়ে যায়। এটা কিন্তু খেতেও যতটা মজা হয় এবং দেখতেও কিন্তু ততটাই সুন্দর। আপনারা যে কোনো খানার মধ্যে পরিবেশন করতে পারেন এরকম টমেটোর চাশনি, মজাদার হয়। তো লাস্ট পর্যায়ে কিন্তু এখন আমি কয়েকটা ধনিয়া পাতা ছিটিয়ে দিব। দেওয়ার পর এখন আমি আর একটু নাড়াচাড়া করে নেব।
অল্প সময়ের ভিতরে ঘরে কোনো কিছু না থাকলে শুধু টমেটো আর ডিম থাকলে কিন্তু আপনার এরকম মজাদার একটা চাশনি বানিয়ে পেট ভরে ভাত খেতে পারবেন। এরকম আস্তে আস্তে নেড়ে চেড়ে কিন্তু আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো আমার রান্নাটা কিন্তু একদম হয়ে গিয়েছে, ধনিয়া পাতাটাও হয়ে গিয়েছে। তো এখন আমি উঠিয়ে নেব। একটা পাত্রের মধ্যে আমি আপনাদেরকে বেড়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আপনারা দেখে বুঝতে পারছেন যে রান্নাটা কতটা লোভনীয় হয়েছে এবং কতটা মজাদার হয়েছে। একবার বানিয়ে খেলে বুঝতে পারবেন এই রেসিপিটা কতটা টেস্টিফুল এবং কতটা মজাদার। তো আপনারাও চাইলে এরকম রেসিপি বানিয়ে খেতে পারেন। টমেটোর রেসিপিটা আপনারা একবার বানিয়ে খাবেন, দেখবেন অনেকটাই মজাদার হয়। তো আমি ডেকোরেশনের জন্য উপর দিয়ে কয়েকটা ধনিয়া পাতা ছিটিয়ে দেব। তো হয়ে গেল আমার মজাদার রেসিপি। তো যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আল্লাহ হাফেজ।